Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শুরু করছি আমার নতুন আর একটা ব্লগ। তো আমাদের বাড়িতে সেদিন ছিল বাস্তি পুজো। তো বাস্তি পুজোর জন্য এদিকে সকালবেলায় হচ্ছে ফল কাটাকাটি, এদিকে ঠাকুরমশাই চলে আসে। ঠাকুরমশাই এসে দেখো আমাদের হলো ঠাকুরমশাইকে দিয়ে এটা রান্না করাতে হয় আর কি, মানে আমরা বাস্তিকে সেদিন ক্ষীর দেই, তো সেই ক্ষীরটাই ঠাকুরমশাই রান্না করছিলেন। রান্না করা হয়ে গেল, তারপরে তিনি পুজোয় বসে গেলেন। তারপরে দেখো তিনি পুজো করছিলেন। আর এই যে পুজোর পরে একটু ছবি তুলেছিলাম আর কি, তো তার একটু ভিডিও নেওয়া হয়েছে। তো কেমন লাগলো আমাদের এই পুজোটা, আর তোমাদের কার কার মধ্যে এই পুজোটা আছে, মানে কাদের কাদের বাড়িতে এই পুজোটা হয়, অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো। তারপরে আমরা এই যে প্রসাদ দিয়েছিলাম সকলকেই, তো ভালো লাগলে like, comment, share করে দিও।